আলোচনা করব প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবে, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে। প্রথমে আমরা শূন্যস্থান পূরণ করব। এক, পরিবেশের যে স্থানে কোনো উদ্ভিদ বা প্রাণী বাস করে সেটি তার আবাসস্থল। দুই, উদ্ভিদ এবং প্রাণী পরিবেশের বিভিন্ন স্থানে বাস করে। তিন, ঘনভাবে জন্মানো বিভিন্ন ধরনের উদ্ভিদ সংবলিত প্রাকৃতিক স্থানই হল বন। লবণাক্ত প্রাণীর বিশাল ভাণ্ডার হল সমুদ্র। উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে। সঠিক উত্তর। তিমি কোথায় বাস করে? সমুদ্রে। মেরু ভালুকের দেহে ঘন পশম তাকে কিভাবে সাহায্য করে? ঠান্ডা থেকে বাঁচতে। কোনটি বিলুপ্ত প্রাণী? ডোডো পাখি। সংক্ষিপ্ত প্রশ্ন, উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য লেখো। এক, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। দুই, উদ্ভিদ দেহের মূল কাণ্ড এবং পাতা রয়েছে। প্রাণীর দেহে হাত, পা, ডানা বা পাখনা রয়েছে। তিন, উদ্ভিদ এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না। প্রাণী এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? মানুষের বিভিন্ন কর্মকাণ্ড এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে পরিবেশের পরিবর্তন হয়। যেমন এক, প্রয়োজন মেটানোর জন্য মানুষ গাছপালা কেটে প্রাকৃতিক সম্পদ আহরণ করে পরিবেশের পরিবর্তন করছে। দুই, ঝড়, বন্যা, খরার মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে পরিবেশের পরিবর্তন হচ্ছে। প্রশ্ন তিন, উদ্ভিদ এবং প্রাণীর চারটি আবাসস্থলের নাম লেখো। বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী পরিবেশের বিভিন্ন স্থানকে আবাসস্থল হিসেবে বেছে নেয়। উদ্ভিদের চারটি আবাসস্থলের নাম হলো এক, সূর্যের আলোকযুক্ত স্থান, দুই, স্যাঁতসেঁতে শীতল স্থান, তিন, পানি, চার, লবণাক্ত মাটি। প্রাণীর চারটি আবাসস্থলের নাম হচ্ছে
এক, মাটির গর্ত।
দুই, বন জঙ্গল, তিন, পানি এবং চার, গাছের ডাল বা কোটর। বর্ণনামূলক প্রশ্ন, ক্যাকটাস এবং উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে? মরুভূমি অত্যন্ত শুষ্ক স্থান, বৃষ্টি কম হওয়ায় এখানকার মাটি পানির পরিমাণ খুবই কম। এজন্য এখানে তেমন কোনো উদ্ভিদ জন্মাতে এবং বেড়ে উঠতে পারে না। কিন্তু এই অঞ্চলে ক্যাকটাস জন্মে, কারণ এই উদ্ভিদ কাণ্ড ও পাতা রসালো এবং বহিরাবরণ সংমিশ্রণ, যা পানি ধরে রাখতে সাহায্য করে। এই পানি ব্যবহার করে কেকটাস মরুভূমিতে টিকে থাকে। আবার উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে। এই চর্বিকে কাজে লাগিয়ে উট দীর্ঘ সময় পানি ও খাবার ছাড়া মরুভূমিতে মরুভূমি পরিবেশে টিকে থাকে। উদ্ভিদ এবং প্রাণী কেন বিলুপ্ত হয়? ঝড়, বন্যা ও খরার মতো প্রাকৃতিক কারণে পরিবেশের পরিবর্তন হয়। এছাড়া মানুষ নানাবিধ কার্যকলাপের জন্য পরিবেশের ব্যাপক পরিবর্তন হয়। পরিবেশের এই পরিবর্তনের ফলে উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল ধ্বংস হয়, যার ফলে উদ্ভিদ ও প্রাণী বিলুপ্ত হয়। যেমন বাংলাদেশ থেকে জাবা গন্ডার এবং রাজশকুন বিলুপ্ত হয়েছে। আবার তালিপাম ও রয়্যাল বেঙ্গল টাইগারও প্রায় বিপন্ন। তিন, পেঙ্গুইন কোন অঞ্চলের প্রাণী? এই অঞ্চলের বৈশিষ্ট্যগুলো কি? পেঙ্গুইন মেরু অঞ্চলের প্রাণী। এই অঞ্চলের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হলো: এক, পৃথিবীর উত্তর ও দক্ষিণে এই অঞ্চল অবস্থিত। দুই, এই অঞ্চলের আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা। তিন, বেশিরভাগ জায়গায় বরফ দ্বারা আচ্ছাদিত। চার, এই অঞ্চলে ঘাস বা পাইন জাতীয় উদ্ভিদ জন্মায়। পাঁচ, এখানকার প্রাণীদের চামড়া অত্যন্ত পুরু এবং পশমে ঢাকা থাকে। ডান বাম মিল। তিমি, সমুদ্র, কচুরিপানা, পুকুর, গিরগিটি, মরুভূমি, বানর, বন।